এখানে উপস্থিত বড়দের আমার প্রণাম, শিক্ষক শিক্ষিকাকে আমার নমস্কার, ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি উদ্বোধনী সঙ্গীত গাইছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান। এসো উৎসুক চিত্ত, এসো আনন্দিত প্রাণ, সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান। হৃদয় দেহ পাতি এ দিবারাতি, হৃদয় দেহ পাতি হে দিবারাতি, করো করো জীবন দান, সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান। আকাশে আকাশে বনে বনে তোমাদের মনে মনে বিছায়ে বিছায়ে দিবে গান। আকাশে আকাশে বনে বনে তোমাদের মনে মনে বিছায়ে বিছায়ে দিবে গান। সুন্দরের পাদপীঠ তলে যেখানে কল্যাণ দীপ জ্বলে, সুন্দরের পাদপীঠ তলে যেখানে কল্যাণ দীপ জ্বলে, সেথা হবে স্থান।
সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান, সবারে করি আহ্বান। ধন্যবাদ।
উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আজি জগত জন পূজা। উঠো গো ভারত লক্ষ্মী, উঠো আজি জগত জন পূজা। দুঃখ দৈন্য সব নাশি কর দূরিত ভারত লজ্জা। ছাড়ো গো ছাড়ো শোক শয্যা, করো সজ্জা, ফুল কমল কনক ধন ধান্যে। জননী গো লহ তুলে বক্ষে শান্তনু বাস, দেহ তুলে চোখে কাঁদিছে তব চরণ তলে বিংশতি কোটি নর নারী গো। জননী গো লহ তুলে বক্ষে শান্তনু বাস, দেহ তুলে চোখে কাঁদিছে তব চরণ তলে বিংশতি কোটি নর নারী।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
তারা কি ফিরিবে তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে,
স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি,
এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লভি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা স্বর্গগত তারা এখনো জানে,
স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি,
এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষা লভি, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি।
যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা।
আজি রক্ত কমলে গাথা, আজি রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
হ্যালো হ্যালো, সাউন্ডটা একটু বাড়ায় দাও, ভলিউমটা একটু বাড়াও। হ্যালো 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 হ্যালো, না ঠিক আছে, ঠিক আছে। সবাইকেই নমস্কার জানাই। উদ্বোধনী পর্বের উদ্বোধনী সঙ্গীত এবং উদ্বোধনী নৃত্য, সরস নৃত্য, আনন্দ দেওয়ার মতো একটা পরিবেশ, আবেগঘন মুহূর্ত। তারপরেই এই নিরস বক্তব্যগুলো খুব একটা শোনার মানসিকতা কারোরই থাকে না। আমি খুব অল্প সময় নেব। আমি প্রথমেই উৎসব কমিটি এবং আগরাড়া কুমারদা প্রাথমিক বিদ্যালয়ের যে প্লাটিনাম জুবিলি কমিটি, সেই কমিটির কর্মকর্তাদের পক্ষ থেকে আমরা সরকারিভাবে শুরুতেই আমরা হোঁচট খেতে হয়েছে আমাদেরকে, উপায় কিছু ছিল না। অনেকদিন পুরনো একটি নির্ঘণ্ট, সেই নির্ঘণ্টকে পিছিয়ে নিয়ে যাওয়ার মতো স্কোপও ছিল না। সারা দেশে আমাদের রাষ্ট্রীয় শোক চলছে, সেই শোকের মধ্যে হয়তো আনন্দ উৎসব করার মতো পরিবেশ এখন আমাদের নেই, কিন্তু নির্ঘণ্ট যেহেতু পূর্বসূচিত, সুতরাং এটাকে আমরা অমান্যও করতে পারছি না। তাই কমিটির পক্ষ থেকে, বিদ্যালয়ের পক্ষ থেকে, আমরা প্রশাসনিক পক্ষ থেকে প্রত্যেকের কাছে দুঃখিত আমরা যে এমন একটি পরিস্থিতিতে আমাদেরকে এমন একটি প্রোগ্রাম করতে হচ্ছে, উপায় কিছু নেই আমাদের হাতে। স্বর্গীয় ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং, শ্রদ্ধা জ্ঞাপন করি ওনাকে, শ্রদ্ধা জ্ঞাপন করি এতদ অঞ্চলের গ্রামীণ দেবদেবী যারা আছেন। মঞ্চে সঞ্চালক বলছিলেন, গ্রহ নক্ষত্র সত্যি আপনারাই, গ্রহ নক্ষত্রের জায়গাতে আমরা যেতে পারি না, কারণ প্রাথমিক বিদ্যালয়ের একটি প্ল্যাটিনাম জুবিলি বর্ষ উদযাপনের ক্ষেত্রে এই আমরা যে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করতে পারলাম, অংশগ্রহণের মধ্য দিয়ে এতদ অঞ্চলের মানুষজনের, শুভানুধ্যায়ীদের যে আবেগঘন মুহূর্ত, তাদের যে আন্তরিক অভিনন্দন সাগ্রহে গ্রহণ করা আমাকে সত্যি ভীষণ আপ্লুত করেছে। আমি এতটা জায়গা কিন্তু অনেকগুলো জায়গা ঘুরেছি, হয়তো হাই স্কুল কিংবা হায়ার সেকেন্ডারি স্কুল আমাদের যেগুলো থাকে তাদের হয়তো শোভাযাত্রা আরও বেশি বর্ণাঢ্য হয়, আরও বেশি রঙিন হয়ে ওঠে, আরও বেশি পরিমাণে পথ পরিক্রমণ করে, কিন্তু আমাদের এই প্রাথমিক বিদ্যালয়ের অনুষ্ঠান এতটা ভালো হবে এবং গ্রামের মানুষদের এতটা স্বতঃস্ফূর্ত সহযোগিতা থাকবে, এটা সত্যি আমাকে একটু বিস্ময় করে দিয়েছে। মঞ্চে যারা আজকে আসন অলঙ্কৃত করেছেন, আমার উৎসব কমিটি এবং প্লাটিনাম জুবিলি বর্ষের যারা কর্মকর্তাগণ আছেন, বিশ্বজিৎ বাবু প্রধান শিক্ষক এবং সর্বোপরি হয়তো কর্মসূত্রে বিশ্বজিৎ বাবুর সঙ্গে আমার এখানে মোহনপুরে এসে দেখা, কিন্তু বিশ্বজিৎ বাবু কিন্তু আমার বন্ধু, অনেক আগে থেকেই আমরা কিন্তু চিনতাম দুজন দুজনকে। ফলে আমার খুব ভালো লাগছে যে উনার স্কুলে অন্তত আমি আজকে আসতে পেরেছি, ভালো লাগছে, খুব তৃপ্তি দিচ্ছে আমাকে এটাও। মঞ্চে উপস্থিত আছেন আমাদের এখানকার সদস্যা মাননীয়া সুস্মিতা পাত্র মহাশয়া, এবং যারা আমার এখানকার প্রাক্তনী, মানে গ্রহ নক্ষত্র আমার এখানকার প্রাক্তনীরা যারা যারা আজকে বিভিন্ন জায়গাতে স্বনামধন্য হয়ে আছেন, আমরা হয়তো খোঁজ পাই না। প্রাথমিক বিদ্যালয়ের নিরিখে এত গুণীজন উপস্থিত হবেন, এবং আমি খুব করে শুনছিলাম যে আমাদের এই আগরওয়াড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রথম ছাত্র খুব সম্ভবত এখানে বোধহয় হাজির হয়েছেন উনি, ও বেরিয়ে গেছেন যিনি, মানে এটাও আমাকে খুব তৃপ্তি দিচ্ছিল যে ৭৫ বছর পূর্তি হচ্ছে একজন মানুষ প্রথমের দিকের যিনি বিদ্যালয়ে এসেছিলেন, হয়তো তখনকার বই খাতা স্লেট হাতে নিয়ে তিনি এখনও পর্যন্ত আমাদের সঙ্গে আছেন এবং বিদ্যালয়ের একজন শুভানুধ্যায়ী হিসাবে তিনি আছেন, এটাও আমাদের কাছে যথেষ্ট গর্বের। এই এলাকার সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলির যারা শিক্ষক শিক্ষিকারা এসছেন, অভিভাবক অভিভাবিকা, এবং যাদের ছাড়া কোনো বিদ্যালয় প্রাণবন্ত হয়ে উঠতে পারে না, সেই শিশু শিক্ষার্থীরা, তাদের প্রত্যেককে যথাযোগ্য সম্মান জানিয়ে দুই একটা কথা একটু অবতারণার জায়গাতে আমি যাচ্ছি। একটু সঞ্চালনা যিনি করছিলেন, খুব সুন্দর সঞ্চালনা করছিলেন। অনুষ্ঠানের যে আঙ্গিক কোনো অংশে কোনোটাই কমতির জায়গাতে নেই, এবং অনুষ্ঠানকে আরও একটু বেশি প্রাণবন্ত করে দিয়েছেন বিশ্বজিৎ বাবু। তিনি যে বিদ্যাসাগর মহাশয়ের মূর্তি দান করেছেন, বিদ্যাসাগর মহাশয়কে তো আমরা মেদিনীপুরবাসী হিসাবে ভুললে চলবে না। শিক্ষার ক্ষেত্রে উনার যে অবদান, যে বর্ণ নিয়ে আজকে আমরা এগিয়ে চলি, সেই বর্ণ পরিচয়টা হয়তো উনি না থাকলে আমরা করতে পারতাম না। সমাজ সংস্কারক হিসাবে ওনাকে অনেকটাই দেখি, এবং বিদ্যাসাগর মহাশয় আমাদের জীবনের কাছে, মানে ব্যক্তিগতভাবে বলবো আমি, পরিদর্শক হিসাবে, বিদ্যালয় পরিদর্শক হিসাবে আমরা প্রত্যেককেই উনাকে সম্মান জ্ঞাপন করি, কারণ উনি হচ্ছেন পশ্চিমবঙ্গের প্রথম বিদ্যালয় পরিদর্শক। আমরা যার পথে পেছনে আমরা দাঁড়িয়ে আছি, উনি প্রথম পরিদর্শক। এবং আমার খুবই ভালো লাগছে যে আমি আমার প্রথম বিদ্যালয় পরিদর্শকের মূর্তি উন্মোচনে সামিল হতে পেরেছি, এবং সেই সুযোগ দিয়েছেন আপনারা এখানকার শুভানুধ্যায়ী বৃন্দ, উৎসব কমিটি এবং প্লাটিনাম জয়ন্তী বর্ষের সমস্ত কমিটির কর্মকর্তাগণ সে সুযোগ আমাকে করে দিয়েছেন। আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। মধ্যমণি আমরা হয়ে উঠতে পারি না এই কারণে, কারণ আমরা বিদ্যালয়ের সেই বসন্তের কোকিলের মতো নিজেদেরকে মনে করি। আমরা এই আজকে যেমন অনুষ্ঠান হয়েছে, আজকে আসতে পেরেছি, আর হয়তো মাঝে মাঝে দুই একবার হয়তো আমরা আসতে পারি, কিন্তু আপনারা যারা প্রতিনিয়ত প্রতিটি সময়, প্রতিটি মুহূর্ত, প্রতিটি সেকেন্ড যারা বিদ্যালয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, বিদ্যালয়ের ভালো চাইছেন, বিদ্যালয়কে কি করে আরও বেশি করে উন্নতিতে নিয়ে যাওয়া যায় সেই চিন্তা আপনাদের মাথায় আছে। আপনারা হয়তো কখনো কখনো আমাদের কাছে আবেদন জানান, আমরা সরকারি নিয়ম নিধির মধ্যে থেকে চেষ্টা করি ওই কলমটুকুকে টানার জন্য। এর চেয়ে বেশি খুব একটা বেশি ক্ষমতা আমাদের হাতে নেই, আছে বরং আমি মনে করি আপনাদের কাছে। আজকে যে বিদ্যালয়গুলো ইট এবং বালি সিমেন্টের যে বিদ্যালয় আমরা দেখতে পাচ্ছি, এখানকার অনেক ছাত্রছাত্রী, অনেক অভিভাবক অভিভাবিকা দেখেছেন একটা সময় এইখানে ছিল কিন্তু মাটির বাড়ি, এবং একটা খুব সম্ভবত এখনও হয়তো আছে। তাহলে সেই জায়গা থেকে আজকের এই জায়গায় দাঁড়ানো, প্রতিটি সরকার, প্রতিটি গভর্নমেন্ট যেমন চেষ্টা করে প্রতিটি স্কুলকে, শিক্ষাঙ্গনকে উন্নতির দিকে নিয়ে যাওয়া, কিন্তু আমি মনে করি এলাকার শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গের সহযোগিতা ছাড়া, তাদের উৎকর্ষ চিন্তাভাবনা ছাড়া কোনো বিদ্যালয়কে সার্বিক উন্নয়নের দিকে কখনোই নিয়ে যাওয়াটা সম্ভবপর নয়। সেই জায়গায় আপনারা দুহাত তুলে সহযোগিতা করেছেন। গুরুজনেরা যারা যারা আগে এই বিদ্যালয় ছেড়ে চলে গেছেন, নিজেদের স্বনামধন্য করে তুলেছেন, তাদের সহযোগিতা, তাদের আশীর্বাদে পুষ্ট হয়ে এই বিদ্যালয় কিন্তু আজকে ৭৫ বছরে পা দিয়ে ফেলেছে। আগামী দিনে আরও বিদ্যালয় এগিয়ে যাবে। আপনারা যারা যেভাবে সহযোগিতা করছেন সেইভাবে সহযোগিতা চলবে। এবং সবচেয়ে ভালো লাগার জায়গা যেটা, ওই বর্ণাঢ্য শোভাযাত্রার সঙ্গে দেখছিলাম আমাদের যারা শিশু শিক্ষার্থী, অনেকটা পথই ওদের কাছে, শিশু তো ওরা অনেকটা পথই ওদেরকে অতিক্রম করতে হয়েছে, কিন্তু আমি কোনো একজন অভিভাবক কিংবা অভিভাবিকাকে পিছু টানের দিকে তাকে নিয়ে যেতে দেখলাম না। সাগ্রহে শিক্ষার্থীকে এগিয়ে দেওয়া, এই জায়গাটাই কিন্তু এতদ অঞ্চলের মানুষের মানসিকতাটাকে অনেকটা বেশি করে পরিস্ফুট করে। আমরা প্রত্যেকেই আমাদের বাড়ির যে শিক্ষার্থী, ছোট শিশু যারা, আমরা প্রত্যেকে চাই ও আরও একটু ভালো থাকুক, আরও একটু ঠিকঠাক করে থাকুক। এই সকালবেলা এতটা পথ হাঁটানোর কোনো প্রয়োজনীয়তা হয় না। এই মানসিকতার আমি একজন অভিভাবককে দেখতে পেলাম না, বরং তারা সাগ্রহে এগিয়ে দিচ্ছে তাদের শিশু শিক্ষার্থীদেরকে। এই এগিয়ে যাওয়াটা, এগিয়ে দিতে যাওয়াটা, এইটাই হচ্ছে মানসিকতার পরিস্ফুটন। শিক্ষাঙ্গন শুধুমাত্র বিদ্যালয় অভিমুখী হয়ে এলাম, পড়াশোনা যেমন চলছে তার সঙ্গে সঙ্গে মিড ডে মিল চলছে, খাওয়া দাওয়া চলছে, কিন্তু মানসিক বিকাশটা খুব দরকার। এই মানসিক বিকাশের সহযোগী হয়ে যারা আমার শিক্ষক শিক্ষিকারা যারা অক্লান্ত পরিশ্রম করে চলে, বিদ্যালয় যেমন তার দ্বিতীয় গৃহ, ঠিক তেমনিভাবে অনেকটা সময় একজন শিশু শিক্ষার্থী কিন্তু তার বাড়ির পরিবেশে থাকে। ফলে মানসিক পুষ্টতা যদি দিতেই হয় তাহলে সেটা কিন্তু বাড়ির পরিবেশ থেকে প্রথমেই হতে হবে। এবং আমি মনে করি এই এলাকার অধিবাসী বৃন্দ অন্তত বাড়িতে তারা সেই পরিপুষ্টতা শিশু শিক্ষার্থীদেরকে দিয়ে থাকে। তাই তো আজকে যারা এখানে আসন অলঙ্কৃত করছেন, যারা আসতে পেরেছেন বা অনেকেই হয়তো আসতে পারেননি, তারা নিজেদের জায়গাতে স্বনামধন্য হয়ে আছেন, তারা নিজেদের যাত্রা পথটাকে এখনও এগিয়ে নিয়ে গেছেন এই মানসিকতার জন্যই। ফলে আগামী দিনে সমস্ত শিশু শিক্ষার্থী সুস্থ মানসিকতা নিয়ে বেড়ে চলুক, হানাহানি বিদ্বেষ থেকে দূরে থাকুক, মানুষের মতো মানুষ হয়ে উঠুক এবং আগামী দিনের সুনাগরিক হোক, এই আশা রাখব। এবং আজকের যে অনুষ্ঠান পর্বের সূচনা হলো, আগামীকাল পর্যন্ত এই অনুষ্ঠান সর্বাঙ্গীন সুন্দর হোক, আপনারা সবাই সেই সহযোগিতা করুন। প্রসঙ্গক্রমে বলে রাখি যে উন্মোচিত যে বই যেটি আমার হাতে অর্পণ করা হলো, বইটা কিন্তু অনেকটা খুব প্রাসঙ্গিক। বইটার নাম উজ্জ্বল। এবং আজকে দেখুন যে প্রাকৃতিক দুর্যোগের মধ্য দিয়ে আমরা কয়েকদিন ধরে এগোচ্ছিলাম, আজকে কিন্তু একেবারে পরিষ্কার আবহাওয়া। এবং এটাই জানান দিচ্ছে যে আগামী দিনে আগরাড়া প্রাথমিক বিদ্যালয়ের, আগরাড়া কুমারদা প্রাথমিক বিদ্যালয়ের যাত্রাপথ কিন্তু এমনিভাবেই মসৃণ হবে, কোনো কিছু দুর্যোগ তাকে কখনো আটকে রাখতে পারবে না। এবং এখানকার যারা শিশু শিক্ষার্থী তারাও কিন্তু আগামী দিনে তাদের নিজের নিজের জায়গা খুঁজে পাবে এবং তারাও পরিচিতি প্রদান করবে, এক সময় তারাও এগিয়ে আসবে।
আলোটা ঠিক জায়গায় মার নাই।
এই যাত্রাপথ আজকের এই আবহাওয়া কিন্তু তারই এক ইঙ্গিত দিচ্ছে।
আলোটা সামনে মারো, মাথা উপরে মারছে আলো।
সবাই ভালো থাকুন, সবাইকে নমস্কার জানিয়ে শেষ করছি।
আলোটা সামনে মারছে, মাথা উপরে আলো মারছে।
ধন্যবাদ।
উনি বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তি উন্মোচন করছেন। সমবেত জনতা উজ্জ্বল করতালির মাধ্যমে কৃতজ্ঞতা জানান। শ্রী সুব্রত জানা মহাশয় আবক্ষ মূর্তি উন্মোচন করছেন, করতালি দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আগরওয়ালা কুমার প্রাথমিক বিদ্যালয়ের উপস্থিত প্রাক্তনী এবং সমস্ত গ্রামবাসী বৃন্দ। সাক্ষী হয়ে থাকুক আজকের দিনটি, সাক্ষী হয়ে থাকুক এই স্মরণীয় মুহূর্তটি, সাক্ষী হয়ে থাকুক আজকে ৭৫তম প্লাটিনাম জুবিলি উৎসব উদযাপন কমিটির এই মুহূর্ত। হ্যালো। বিদ্যাসাগর মূর্তির গলায় মাল্যদান করছেন শ্রীযুক্ত সুব্রত জানা মহাশয়। আপনারা করধ্বনিতে করতালিতে কৃতজ্ঞতা জানান। শ্রী সুব্রত জানা মহাশয় মাল্যদান করলেন আবক্ষ মূর্তিতে, বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করলেন। ধন্যবাদ স্যারের। স্যার পুষ্পাঞ্জলি অর্পণ করছেন বিশ্বজিৎ রাউত মহাশয়, আমাদের গ্রামের গর্ব। এই আবক্ষ মূর্তি বিদ্যাসাগর মহাশয়ের যিনি দান করলেন, এই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের আবক্ষ মূর্তি।